আসসালামু আলাইকুম এভরিওয়ান, JHR Math Hub আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা Calculus-1 থেকে চ্যাপ্টার 1B এর কিছু ম্যাথ সলভ করে দেব। তোমরা জানো 1A টা খুবই ভালোভাবে আমরা সলভ করে দিয়েছি। তো তোমরা যারা 1A চ্যাপ্টারের ক্লাসগুলো মিস করেছো তাদের জন্য কমেন্টে এবং আমি হচ্ছে ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে সুন্দর করে তোমরা পার্ট বাই পার্ট ভিডিওগুলো দেখে নিতে পারো, ঠিক আছে? তো আজকে আমরা এক্সাম্পল 22টা দিয়ে শুরু করব চ্যাপ্টার 1Bটা, এবং টাইপ 1A হচ্ছে 1টা দিয়েও শুরু করব। তো দেখো আমরা প্রথম যে এক্সাম্পলটা বলছে, যদি f of x equal x square minus 16 এবং g of x equal root x হয়, তবে জি অফ এক্স নির্ণয় করো, অতঃপর গ অফ এক্স এর ডোমেন তোমাকে নির্ণয় করতে হবে, ঠিক আছে? এই ম্যাথটা মেজরদের 22 সালে এসেছিল, অতএব গুরুত্বপূর্ণ লেভেলের একটি ম্যাথ। দেখো এই ম্যাথটা আমরা সহজভাবে সলিউশন এখন হচ্ছে করব। দেখো লেখা আছে সলিউশন দিয়ে দেওয়া আছে f of x equal x square minus 16, x square minus 16 এবং জি অফ এক্স ইকুয়াল হচ্ছে রুট এক্স। এই দুইটা যে দুইটা মান দেওয়া আছে সে দুইটা মান দিয়ে নিয়েছি। দেখো যে 1A চ্যাপ্টারে আমরা সবগুলোই কিন্তু একটা ফাংশন দিয়ে একটা ফাংশনের ডোমেনের রেঞ্জ নির্ণয় করেছি, কিন্তু 1B চ্যাপ্টারে এখানে দুইটা ফাংশন দেওয়া আছে, ঠিক আছে? এই দুইটা ফাংশন থেকে আমাকে কি দুইটা কিন্তু চাওয়া, একটা হচ্ছে গ অফ এক্স নির্ণয় করতে হবে এবং আরেকটা হচ্ছে গ অফ এক্স এর কি ডোমেনটা হচ্ছে নির্ণয় করতে হবে। তাহলে অতএব দিয়ে g of f x equal g of f of x, এটা আমাদের সূত্র বা জানা আছে, হ্যাঁ, যে জি ও এফ বা g of x equal g of f of x। তাহলে জিটা জি এর জায়গায় থাকলো, এফ অফ এক্স এর মান কত বলতো? এফ অফ এক্স এর মান কত? এক্স স্কয়ার মাইনাস 16। এই যে এফ অফ এক্স এর মানটা এক্স স্কয়ার মাইনাস 16টা বসায় দিয়েছি। এবার g of x সমান কি দেওয়া আছে এখানে দেখো তো, যদি কোথাও জি অফ এক্স থাকে, অর্থাৎ এখানে যা থাকবে ওই মানের উপর তোমার রুট হবে। এখানে কি একটা তোমার হচ্ছে এটা হচ্ছে দেওয়াই আছে, বাট একটা নিয়ম, একটা হচ্ছে তোমাকে নিয়মটা হচ্ছে বলে দিয়েছে। তাহলে জি অফ এক্স এখানে যা আছে, এখানে এক্সটা যদি এই এক্স এর উপর রুট হয়, তাহলে এই পুরো অংশটুকুকে তুমি কল্পনা করো এক্স, তাহলে এই রুট কি হয়ে যাবে এক্স এর জায়গায়, যাকে তুমি এক্স কল্পনা করেছো সে এক্স এর জায়গায় বসে গেছে। এটাই হলো আমাদের একটা অ্যান্সার। এটা হচ্ছে কোনটা অ্যান্সার বলো তো? এই যে তোমাকে গফ এক্স নির্ণয় করতে বলেছে বা জি ও এফ এক্স নির্ণয় করতে বলেছে, এটার অ্যান্সার হয়ে গেল। এবার জি ও এফ এক্স এর আমরা কি নির্ণয় করবো বলতো? ডোমেনটা হচ্ছে নির্ণয় করবো, ঠিক আছে? তো চলো এখন আমরা ওই গফ এক্স এর ডোমেনটা নির্ণয় করি, ঠিক আছে? দেখো এবার আমরা হচ্ছে বাকি কাজগুলো সেরে ফেলবো। দেখো তাহলে এখানে জি ও এফ এক্স এর ডোমেন বিদ্যমান, কি বিদ্যমান হবে যদি ভালো করে খেয়াল করার চেষ্টা করো, 1A চ্যাপ্টারে রুট যুক্ত ফাংশন যখন ছিল তখন রুট যুক্ত ফাংশনের ডোমেন আমরা যখন নির্ণয় করেছিলাম তখন কি বলেছিলাম বলতো? রুটকে উঠায় দিয়ে ওই মানকে জিরোর চাইতে বড় হতে হবে। তাহলে দেখো তো এখানে রুট আছে না, তাহলে এই মানকে আমরা বলবো কি যে যদি এই এক্স স্কোয়ার মাইনাস 16 কি হয় বলতো, গ্রেটার দেন ইকুয়াল 0 হয়। কেন? কারণ আমরা জানি রুটের ভিতরে ঋণাত্মক মান হওয়া যাবে না, ঋণাত্মক হওয়া তোমার ঋণাত্মক মান হওয়া যাবে না। কেন? কারণ রুটের ভেতরে যদি ঋণাত্মক মান হয় তাহলে ওর মানগুলো কি চলে আসবে, কাল্পনিক চলে আসবে। আর ফাংশনের ক্ষেত্রে কাল্পনিক মান নিয়ে কোনো কাজ হয় না। দেখো এই বিষয়টা তোমাদের ব্যাখ্যা করে যে রুটের ভিতরে কেন ঋণাত্মক মান নিয়ে আসা যাবে না বা কেন জিরোর চাইতে বড় হতে হবে মানগুলো। জিরোর চাইতে বড় মানে কি? অবশ্যই ধনাত্মক মান। দেখো যদি আমি রুট 16 লিখি তাহলে এই মানকে আমি সরাসরি 4 লিখতে পারি, কিন্তু যদি রুট ওভার মাইনাস 16 লিখি তাহলে কি হবে বলতো? এই মাইনাসের বদলে কি লিখতে পারি? I square, আর এই 16টা থেকে গেল। তাহলে দেখো তো স্কোয়ার আর রুট কেটে গেল, এখানে স্কোয়ার আর রুট কেটে গিয়ে থাকলো আই, আর 16কে হচ্ছে রুট করলে কত হয় 4, তাহলে 4 আই আসছে না, অর্থাৎ কাল্পনিক চলে আসছে। তো ফাংশনে কি হয় না, কাল্পনিক বা অবাস্তব মান নিয়ে কোনো কাজ হয় না, এই কারণে আমরা কি ঋণাত্মক মান বর্জন করব, ঠিক আছে। এই কারণে আমরা বলবো যে এক্স স্কোয়ার মাইনাস 16 কে অবশ্যই জিরোর চাইতে বড় হতে হবে। জিরো হলেও কিন্তু আমাদের সমস্যা নাই, কারণ রুট জিরোর মান কি জিরো, ঠিক আছে। তাহলে দেখো এই অংশটুকুকে একটু যদি আমরা হচ্ছে কাজ করি যে imply that x square minus 4 square লিখতে পারি না, গ্রেটার দেন ইকুয়াল 0। এরপরে দেখো যে এটা a square minus b square সূত্রতে পড়ছে, তাহলে এক্স প্লাস 4 মাইনাস কি লিখতে পারি বলতো, x minus 4 greater than equal 0, ঠিক আছে। তাহলে উৎপাদক দুইটা উৎপাদককে ভাঙা নিলাম। এরপরে দেখো আমরা দুইটা উৎপাদককে আলাদা করে দিব, তাহলে কি বলতে পারি বলতো, এক্স স্কোয়ার সরি এই এক্স প্লাস 4 4 হচ্ছে জিরোর চাইতে বড় হতে হবে, অথবা দেওয়া আছে না এবং বা, হ্যাঁ বা এই যে এক্স মাইনাস 4 কেও কি হতে হবে বলতো, এই হচ্ছে জিরোর চাইতে বড় হতে হবে, ঠিক আছে। তো এটাকে আমরা আলাদা আলাদা সমীকরণ নাম্বার দিচ্ছি না, অনেক বড় হয়ে যাবে, দরকার নাই, আমরা এইখানেই হচ্ছে কাজগুলো সেরে ফেলবো। দেখো imply that x plus 4 greater than equal 0 আছে, তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি না, এক্স লেস দেন ইকুয়াল কত আসছে বলতো, মাইনাস 4। কেন মাইনাস, এই যে 4টা গ্রেটার দেন ইকুয়ালের ও পাশে চলে গেল। এখন আমরা নিয়ম কি জানি, এই গ্রেটার দেন বা লেস দেন বা less than equal greater than ইকুয়ালের ক্ষেত্রে যদি মাইনাস দ্বারা গুণ করা হয়, মাইনাস দ্বারা গুণ বা ভাগ করা হয়, তাহলে কি হয়, এই চিহ্নটা ঘুরে যায়, যা থাকবে তার বিপরীত দিকে হয়ে যাবে। দেখো এটা গ্রেটার দেন ছিল, লেস দেন হয়ে গেছে, কারণ কি আমরা মাইনাস 4 দ্বারা উভয় পক্ষে কি করেছি, গুণ করেছি, ঠিক আছে। তাহলে এটা আমরা ব্যবধিটা কিভাবে লিখতে জানি বলতো, এক্স বিলংস টু, তাহলে কি হবে, এই এটার ব্যবধিটা কি হবে, এক্স এর মান -4 এর চাইতে ছোট, ছোট হতে তো কত দূর পর্যন্ত যেতে পারবে? এই মাইনাস ইনফিনিটি থেকে -4 পর্যন্ত, ঠিক আছে। মাইনাস ইনফিনিটিতে সারা জীবন প্রথম বন্ধনী, আর -4-এ যেহেতু ইকুয়াল চিহ্ন আছে তাই কি কোন বন্ধনী হবে? তৃতীয় বন্ধনী হবে। বা এই বা দিয়ে লিখলাম এই এক্স -4, তাহলে এই এক্স এই -4টাকে কি ডান পাশে পাঠিয়ে দিলাম, তাহলে এই 4 থাকলো, ঠিক আছে। এরপরে দেখো তাহলে এক্স বিলংস টু আমি কি লিখতে পারি বলো তো? এক্স এর মান কি 4-এর চাইতে বড়, 4-এর চাইতে বড় হতে কত দূর পর্যন্ত যেতে পারবে? কত দূর পর্যন্ত যেতে পারবে? এই ইনফিনিটি পর্যন্ত, প্লাস ইনফিনিটি পর্যন্ত যেতে পারবে, কারণ আমরা জানি কি সর্বোচ্চ মান কি প্লাস ইনফিনিটি। তাহলে আশা করি এতটুকু তোমরা হয়তো বুঝতে পেরেছো যে আমি আবারও যদি বলি যে এখানে গফ এক্স এর ডোমেন বিদ্যমান হবে যদি x square minus 16 greater than equal 0 হয়, কারণ রুট এইটুকু রুটের মধ্যে ছিল, তাহলে রুট থেকে আমরা বের করে নিয়েছি, তাহলে এটা a square minus b square সূত্রতে হচ্ছে ফেলে দিলাম, তাহলে x plus 4 minus x minus 4 greater than equal 0, এবার x plus 4 greater than equal 0। তাহলে এটাকে যদি তুমি -4 দ্বারা গুণ করো তাহলে চিহ্নটা ঘুরে যাবে, তাই চিহ্নটা ঘুরাই দিয়েছি। এটাকে এখন ব্যবধিত আমরা হচ্ছে লিখে দিয়েছি যে এক্স এর মান -4 এর চাইতে ছোট, ছোট হতে কত দূর পর্যন্ত যেতে পারবে? মাইনাস ইনফিনিটি পর্যন্ত। মাইনাস 4টা থেকে গেল, বারোটা থেকে গেল। আবার আরেকটা আমাদের মান ছিল, তাহলে এক্স মাইনাস 4, এই 4টা এই গ্রেটার দেন ইকুয়ালের ওপাশে গেল, তাহলে এটাকে বিলংস টু আকারে কিভাবে লেখা যায়? এক্স এর মান 4 এর চাইতে বড়, বড় হতে তো কত দূর পর্যন্ত যেতে পারবে? প্লাস ইনফিনিটি পর্যন্ত। আর ইনফিনিটিতে সারা জীবন কি হয়? প্রথম বন্ধনী হয়। আর এখানে যদি ইকুয়াল চিহ্ন তাই তৃতীয় বন্ধনী, এখানেও যেহেতু তৃতীয় ইকুয়াল চিহ্ন তাই হলো তৃতীয় বন্ধনী, ঠিক আছে, তৃতীয় বন্ধনী, ঠিক আছে। তো আশা করি এতটুকু তোমাদের বোঝাতে পেরেছি। আমাদের দেখো যে আমরা অ্যান্সার কিন্তু হয়ে গেছে, আমাদের অ্যান্সারটা কি হয়ে গেছে দেখো। তাহলে অতএব আমরা কি হচ্ছে নির্ণয় করলাম, একটু আমাকে বলো তো গফ এক্স এর ডোমেন। অতএব গফ বা GOF x এর ডোমেন কি? ডোমেন, হ্যাঁ ডোমেনটা তাহলে কি কি আসছে বলো তো? মাইনাস ইনফিনিটি থেকে -4 ইউনিয়ন দ্বারা আমরা লিখতে হয় এই 4 কমা কি বলতো? 4 কমা হচ্ছে ইনফিনিটি, এটাই আমাদের অ্যান্সার থেকে যাবে, ঠিক আছে। তো আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে নতুন একটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। খোদা হাফেজ।